সময়টা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে বন্ধুরা, বুঝতেই পারছো বাড়িতে বিয়ে, সেজন্য একটু ব্যস্ত রয়েছি। তবে তার মধ্যে একটু সময় বের করে চেষ্টা করছি যে যাতে অন্তত একটা একটা ভিডিও তোমাদের কাছে যায়। তবে প্রত্যেক দিন পারবো না, এই 29 তারিখ থেকে মোটামুটি রেগুলার হব আশা করছি। মাঝখানে একটা ভিডিও আসবে, সেটা তোমাদের আমি বলে রেখেছি আগের ইয়েতেই, আগে যে ভিডিওটা করেছিলাম। যাই হোক, চলো মূল প্রসঙ্গে আসি। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমিও ভালো আছি, তবে বেশ ঠান্ডা লেগে গেছে, আটকাতে পারলাম না। আমিও শেষমেশ ঠান্ডার কবলে পড়লাম, জ্বর জ্বর রয়েছে। তো যেটা বলছিলাম যে আমাদের যে সেই মেয়েটি যে প্রচণ্ড গালাগালি যার মুখে আমরা একটা টেলিফোন রেকর্ডে শুনেছিলাম, একটা ভয়েস কল, ওটা ভয়েস কল না কী ছিল, ওটা একটা কনফারেন্স কল ছিল। তো সেই মেয়েটি, হ্যাঁ আমি মামনের কথাই বলছি, ওর নাম করে এই জন্যই বলছি যে ও আমার নাম করে ওর ভিডিওর মধ্যে বলেছে। তা মামন, তোমাকে বলছি যে তুমি তো মানে তুমি নিজেকে ঠিক কী মনে করো দেখো, আমি জানি না, আমার জানার প্রয়োজন বোধ করি না। আর তুমি বলছো কি যে আমি মানে তুমি আমার ভিডিও দেখো না, তো দেখো না যদি তাহলে এই ভিডিওটাই বা দেখলে কেন? মানে আমি অসভ্যতা বলেছি বলে তো অসভ্যতাকে তো অসভ্যতা বলতেই হবে। কারণ তুমি বলো যে তুমি টিচার, তো আমি নিজেও যেহেতু টিচিং প্রফেশনে রয়েছি আজ বহু বছর হয়ে গেল, 24 বছরেরও বেশি, অনেক বছর, তার চেয়ে অনেকটাই বেশি। কথা হচ্ছে যে আমি সেজন্য মানতে পারিনি কোনো একজন টিচারের মুখে এই নোংরা ভাষা, সেটা টেলিফোন কলেই হোক, অফ ক্যামেরা হোক, কিন্তু তোমার গলায় ওই কথাগুলো তো শুনেছি এবং তুমি নিজে ক্ষমা প্রার্থী, তুমি ক্ষমা চাইছিলে না, তুমি সেদিন অনুতপ্ত ছিলে না, তুমি আজ অনুতপ্ত। তোমার খোঁচা মারা কথা, প্রত্যেকটা মানুষকে খোঁচা দিয়ে কথা, আদ্যপান্ত নেগেটিভিটিতে পূর্ণ একটা মানুষ তুমি, যেটা কিন্তু হয়তো আমি বুঝতে পারিনি। আসলে তুমি যেমন আমার ভিডিও দেখো না, আমিও কিন্তু তোমার ভিডিও দেখতাম না। এই যে তুমি ম্যাডাম বলে যে বললে, সেই ভিডিওটাই আমার প্রথম ভিডিও যেটা আমি দেখেছি। শুনেছি পরে তুমি নাকি একে ওকে নিয়ে ওই যে যাকে ঘোড়া টোড়া বলে আবার শুরু করেছো, মাঝখানে শু শু বলছিলে। হ্যাঁ, তুমি ওরকমই, তুমি মানুষটা এরকমই, পুরোপুরি নেগেটিভিটিতে পূর্ণ, সেটা আমি বুঝতে পারলাম। যাই হোক, ভিডিওটা আমি বড় করব না, কারণ যাকে তাকে বেশি ফুটেজ দেওয়া সত্যিই পোষায় না। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে যেহেতু তুমি আমার নামটা নিয়েছো তোমার ভিডিওর মধ্যে, আমাকে তো কিছু কথা বলতেই হবে। অসভ্যতাটা তুমি করেছো, আবার গলাবাজি করতে চলে এসছো। কি বলেছিলে? ইউটিউব থেকে বিদায় নিলাম, হাত জোর করে ক্ষমা প্রার্থী ইত্যাদি, সবটাই ফেক, তোমার পুরোটাই অ্যাক্টিং। তুমি ভালো অ্যাক্টিং করতে পারো, মানে এই ধরনের নেগেটিভ ক্যারেক্টারে অ্যাক্টিং খুব ভালো করতে পারো, যেটা তুমি ওই যে যেভাবে করেছিলে ম্যাডাম বলে, তুমি ভেবেছিলে যে এই একটু মানে ঘোলা জলে একটু মানে হাতটা একটু বাহিতি গঙ্গা, একটু চলো হাতটা ধুয়ে নিই, তুমি নিজে বলছিলে না? হ্যাঁ, এসে এটা আসলে তুমি নিজে করেছিলে, বাহিতি গঙ্গা এখন একটু ম্যাডামকে নিয়ে হচ্ছে, যাই হাতটা ধুয়ে আসি, ব্যাপারটা তাই। নিজের চ্যানেলটা গ্রো করা তোমার আসল উদ্দেশ্য, তোমার আসল উদ্দেশ্য যাতে মনিটাইজেশন হয় তোমার চ্যানেলের, সেটা কোনো অসৎ উদ্দেশ্য আমি বলছি না, আমরা প্রত্যেকেই সেটা করেছি, কিন্তু তোমার মতন এই অসৎ উপায় নিতে হয়নি, একে ওকে ধরে ধরে আমাকে কমিউনিটিতে তোলো না, আমি এগুলো জানতাম না, এর ওর ভিডিও দেখে এখন জানছি, আমার খুব হাসি পাচ্ছে যে তোমাকে আবার শিক্ষিতা ভেবেছিলাম, তোমার প্রথম যে মানে ভাবখানা যেরকম দেখিয়েছিলে, না শিক্ষিত ডিগ্রিধারী আর শিক্ষিতর মধ্যে তফাৎ আছে, তোমাকে একটু বুঝিয়ে বলি। তুমি ডিগ্রিধারী হতেই পারো, তুমি সরকারি চাকরি পেয়েছো হতেই পারে, তুমি সরকারি চাকরি করো কিনা জানি না, হয়তো করো, তো সেটা হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে তুমি শিক্ষিত। শিক্ষা তোমার নেই, এটাকে শিক্ষা বলে না। যার মুখে এত নোংরা ভাষা, তারপরে সে আবার বাচ্চাদের কি শেখাবে? এটাই তো প্রশ্ন করেছিলাম। উত্তর কি করে তোমার কাছে থাকবে? তোমার কাছে তো উত্তর নেই, থাকবে কি করে? কারণ তুমি তো কী শেখাবে? তুমি তো ওই নোংরা কথাগুলো শেখাতে পারবে না, অথবা ওগুলোই শেখাবে। তুমি ওটারই মানে স্কুল খুলে ফেলো বরঞ্চ, এখন তো তাই বলবো। কারণ তোমার মধ্যে শুধু ওই নোংরা কথা তখন বলেছো না, তোমার মধ্যে পরিপূর্ণভাবে ভর্তি নেগেটিভিটিতে। কেন বলছি বলো তো? তুমি নিজেকে শিক্ষিতা বলে দাবি করেছিলে, তুমি শিক্ষিকা, তুমি বাচ্চাদের শিক্ষা দাও, তাই না? তুমি স্কুলে পড়াও, অথচ দেখো তুমি মানে যে কিনা কিছু পড়াশোনা করেনি, হয়তো কিছু পাশ করেছেও কিনা আমার সন্দেহ, যে ধরিত্রীর সাথে উঠে পড়ে লেগেছিলে যে ও তোমাকে নোংরা কথা বলেছে, ও তো পড়াশোনা জানে না, ও তো বলছে, তাহলে সে তো তাও বলতেই পারে। অথচ তোমাকে দেখো, তুমি নাকি সো কল ডিগ্রিধারী শিক্ষিত, অথচ তোমার কি অবস্থা, যে প্রত্যেকটা লোক জেনে গেল যে তুমি কি নোংরা, তুমি কি নোংরা ভাষায় কথা বলো, তাই না? হ্যাঁ, জেনে গেল। তারপরে তুমি আবার প্যান প্যান করতে করতে যখন বুঝলে ধরা পড়ে গিয়েছো, মানে ওটা ভয়েস কলটা রেকর্ড হচ্ছিল, তোমার বোঝা উচিত ছিল। যাই হোক, কনফারেন্স কলে ছিলে, অথচ তুমি এইভাবে নিজেকে পুরোপুরি ওপেন করে যা নয় তাই বললে। যাই হোক, তোমার রাগটা অতিরিক্ত। হ্যাঁ, তো তুমি এসছো ওয়াইটিতে, খুব ভালো কথা, দেখো কত দূর যেতে পারো। কারণ এখানে এইসব তোমার ওই, এটা তো তোমার বাপের বাড়ি না যে এখানে কেউ তোমার রাগ ভাঙাতে আসবে বা কেউ তোমার রাগ দেখবে বা তোমাকে কেউ ভয় পাবে। তুমি রাগ দেখাবে, মেজাজ দেখাবে, চারটি গালাগাল দেবে, তোমাকে কেউ ভয় পাবে, এরকম কোনো ব্যাপার না ওয়াইটিতে হয় না, বুঝলে তো? ওয়াইটি তোমার জন্য নয়, এই জন্যই বলেছিলাম যে তোমার ওয়াইটিতে না আসাই ভালো। এই ধরনের যার মুখ এরকম যে নোংরা ভাষায় কথা বলে, হ্যাঁ, তার জন্য কি খুব লম্বা রেসের ঘোড়া মনে হয় নিজেকে? যাও, তোমার মনে হতেই পারে, নিজেকে তোমার অনেক কিছুই হয়তো মনে হয়, তাই আমার নাম করে, মিলির নাম করে, রুনার নাম করে অনেক কিছু বলেছো। হ্যাঁ, কিন্তু দেখো আমরা নিজেদের বলবুত্তে পার, নিজেদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেদের চ্যানেল গ্রো করেছি। আমি বলো, মিলি বলো, রুনা বলো বা যে কেউ, তোমার মতন না যে একে ওকে ধরতে হয়, এই আমাকে একটু কমিউনিটিতে দাও না, যাই অমুকের মিট আপে যাই। আমি কারোর মিট আপে যাই না, কারোর কমিউনিটিতে উঠবার আমার কোনো শখ নেই। রিম্পা আমায় 2-3 বার ওর কমিউনিটিতে তুলেছে নিজের ইচ্ছায়, ভালোবেসে, ওর ভালো লেগেছে আমার ভিডিও তুলেছে। আর দ্বিতীয়, কারুর সাথে না আমি যোগাযোগ রাখি না কোনো কিছু, আমি নিজের যোগ্যতায় যতটুকু এগোতে পেরেছি, ঠিক আছে। আর তোমার ভিডিও মানে আমার ভিডিও তুমি দেখলে কি দেখলে না, I don't care. আমার ভিডিও তোমাকে দেখানোর জন্য তো করিনি। আমার ভিডিও আমার যারা ইউটিউবের পরিবার, আমার যারা পরিবার, আমার যারা সদস্য, আমার যারা সাবস্ক্রাইবার, তারা দেখবে, আমার ভিউয়ার্স আছে। হ্যাঁ, তোমাকে দেখতে হবে না, তোমাকে কেউ এই, তোমার তো ভালো লাগবে না, আমার মুখের ভদ্র ভাষা তোমার তো ভালো লাগবে না, স্যুট করবে না, তোমার তো মানে আলাদা জনরায় তুমি থাকো, বুঝলে না? ওই যে যেগুলো শুনিয়েছো, যেগুলো সবাই শুনে ফেলেছে, হ্যাঁ, ওটাই তোমার আসল চেহারা। আর তুমি কোনোদিন বদলাবে না, বদলাবে না এই জন্যই তুমি সেদিনও মিথ্যে বলেছিলে, ইউটিউব ছেড়ে চলে গেলাম, ভেবেছিলে সবাই বলবে এই থাকো থাকো যেও না, তুমি আরও চারটি নোংরা ভাষা বলো, এরকম ক্যামেরা খুলে বলো, এটা ভেবেছিলে না, কেউ সেটা বলেনি, প্রত্যেকে ছিছি করেছিল, করবেই তো। এবার শিক্ষিকা বলো নিজেকে, ছিছি তো করবেই, ছিছি শুনতে পারো না, অন্যকে ছিছি করতে পারো কিন্তু শুনতে পারো না। আমি আবার কাউকেই ছিছি করি না, বুঝলে কি না?
আমার আবার ওইসব আসে না, বুঝলে তো। তবে হ্যাঁ, এসব নোংরামি দেখলে আবার নিজেকে শিক্ষিতা বলে দাবি করবে, শিক্ষিকা, তারপর আশা করবে সাপোর্ট করবো। তুমি কি সাপোর্ট আশা করেছিলে নাকি আমার কাছ থেকে? না কিছুই তো আশা করোনি, তাহলে তুমি আমাকে নিয়ে বলতে বসলে কেন? আমি তো চুনোপুটি, আমি তো কিছু না। তুমি আমার ভিডিও দেখো না বলে আমি একবারে লজ্জায় শরমে মরে যাবো, তাই না? তুমি কে একটা ভিআইপি, এবারে সেলিব্রিটি, তুমি না দেখলে তো আমার ভিডিও চলবেই না, জানো তো। এই হচ্ছে ব্যাপার। তো নিজেকে বেশি বড় কেউ ভাবাটা বন্ধ করো। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে ওয়াইটিটা তোমার বাপের বাড়িও না, শ্বশুর বাড়িও না। এখানে ওই জন্য না ওইসব নাটক করতে আসবে, প্যান প্যান তোমার কেউ শুনবে না, না তোমার নাটক কেউ দেখবে না, তুমি কাউকে গালি দিলে কেউ তোমায় ছেড়ে দেবে। আর আমি কাউকে গালি দিই না, কিন্তু আমাকে কেউ এইভাবে বললে তার উত্তরটা আমি এভাবেই দিয়ে দিই। আশা করি আজকেও তোমার গায়েই লাগবে। এবং হ্যাঁ, তুমি আমার ভিডিও দেখছো সেটা তো বুঝতেই পারলাম, আমি তোমাকে দেখতে নেমন্তন্ন করছি না, বাট ওই যে তোমার তো ভাইরাল হতে হবে, তুমি চাইছো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। ইয়েস বন্ধুরা, ও চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, কেন বলো তো? আর কিছুই না, তাহলে ওই চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে, সবাই ওকে চিনবে, মনিটাইজ হবে। ও আমাদের ঘাড়ে পাটা রেখে উপরে উঠতে চাইছে, এক্স্যাক্টলি এটাই ওর স্বভাব। আমি যা বুঝতে পারছি, ওর সঙ্গে না আমার সামনাসামনি কোনো পরিচয় আছে, না ইচ্ছা আছে। বা এইসব টক্সিক মানুষজনের থেকে যত দূরে থাকা যায় তত ভালো, আমি এটা মনে করি। হ্যাঁ, ওকে সাবস্ক্রাইব করেছিলাম হয়তো, আমার মনে নেই, কিন্তু না, এরকম কোনো মানুষজনের সঙ্গে আমার ইয়ে নেই, মানে আমি থাকতে চাই না, না সাবস্ক্রাইব ওকে করিনি, না কোনোদিনই করিনি। তো এরকম কোনো মানুষজনের সঙ্গে আমার মানে ওর তো ওই একটা ভিডিও, যে ম্যাডামকে নিয়েও দুটো তিনটে ভিডিও করেছিল, আমি ওইগুলো দেখেছিলাম, কারণ ম্যাডাম তখন ট্রেন্ডিংয়ে ছিলেন, বুঝতে পারছো? আমি চট করে কাউকে সাবস্ক্রাইব করিও না। আমি তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে সীমা তো যথেষ্ট বেশি সাবস্ক্রাইবার, ও কিন্তু আমার সাবস্ক্রাইবার অনেক দিনের ছিল, আমি কিন্তু তখন ওকে সাবস্ক্রাইব করিনি, আমি অনেক পরে জানতে পেরেছি, তখন আমি ওকে সাবস্ক্রাইব করেছিলাম। এটাই হচ্ছে ব্যাপার, মানে এরকম আমার না যে কাউকে তেল দিয়ে এগোতে হবে, কারণ আমি তো এভাবে বড় হইনি। আমার চ্যানেল যতটুকু একটু কুচি চ্যানেল, যতটুকু গ্রো করেছে, আমার নিজের এই কথা, আমার নিজের কথা থেকেই হয়েছে। এবং আমার চ্যানেল মাত্র এক মাসের মধ্যে মনিটাইজ হয়। এই যে তোমাকে বলছি, এইসব তোমার মতন এইসব নাটক নভেল করতে হয়নি, এইসব অসভ্য ভাষায় কথা বলতে হয়নি, বুঝলে কি না? কোনো দিনই বলবো না, ওই শিক্ষা তো পাইনি না বাবা মায়ের কাছ থেকে, ঠিক আছে? হ্যাঁ, মাথায় আশা করি ঢুকে গেছে। এবার আবার বলতে বসবে, মানে টক্সিক মানুষজন, নেগেটিভ মানুষজন এরকমই হয়, নেগেটিভিটিতে চারপাশটা পরিপূর্ণ করে রাখে, কী করে যে কাছের মানুষটাকে সহ্য করে I don't know. বন্ধুরা, তোমাদের কি মনে হলো বলবে, ভিডিওটা লম্বা করবো না, এদেরকে বেশি ফুটেজ দেওয়ার কোনো দরকার নেই। এ হচ্ছে ভাইরাল হতে এসছে, আমাদের ঘাড়ে পা দিয়ে ভাবছে ভাইরাল হবে। যাই হোক, একে নিয়ে এটা আশা করছি আমাকে আর ভিডিও করতে হবে না। তো এখানেই ভিডিওটা রাখবো। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আমার কথার সঙ্গে একমত কিনা কমেন্টে শেয়ার করবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ভিডিও শেয়ার করো। এইসব টক্সিক মানুষজন এইসব কী সব ফালতু কথা বলছে, যত নেগেটিভিটিতে পূর্ণ। চলো, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখন আসি তাহলে, এই ভিডিওটা এ পর্যন্ত থাক, টাটা।